চাই বেডরুম সেট কিনলে আপনার একটা অফার আছে এবং অনেক অনেক ফ্রি আছে ভাই। তুমি 2 2 5 সিটের সোফা সেট একদম ফ্রি ভাই।
বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকছিল ভাইয়া?
ভাই একটা ফুল বক্স খাট, একটা সাইড বক্স, একটা ওয়ারড্রব,
একটা ওয়াইড্রোব
একটা ওয়াল ক্যাবিনেট ভাই। আপুদের কাজ একটা ড্রেসিং টেবিল, ম্যাট্রেস ফ্রি, চাদরও ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কভার ফ্রি, আরো ফ্রি আছে ভাই।
ফ্রি দিবেন, চাদর ফ্রি, কি ফ্রি?
বাংলাদেশের 64 জেলায় 800 গ্রামে হোম ডেলিভারি একদম ফ্রি ভাই।
সেই বক্সের ফুল বক্সের এটা থাকবে হেড সাইড, হেড সাইডে ডিজাইন থাকবে, লেগ সাইডে কিন্তু সেম ডিজাইন করা থাকবে।
এটা হবে ফুল বক্স। জি, পাশাপাশি একটা আপনার ওয়াল ক্যাবিনেট ভাই, চার পাল্লা, নিচে দুই সাইডে পাল্লা, মাঝখানে এবং কেয়ারিং এর জন্য 100% সুবিধা আছে ভাই। একটা রিং মডেলের ওয়ারড্রব ভাই।
থাকবে চারটে ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
হ্যাঁ, অরিজিনাল আকাশমণি কাঠ ভাই,
ডাইনিং টেবিলে কি কাঠ তৈরি হচ্ছিল? অরিজিনাল আকাশমণি কাঠের। ডাইনিং টেবিলের গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন না ভাইয়া?
গুণের গ্যারান্টি আছে ভাই, লিখিত 30 বছর ভাই, ওয়ারেন্টির কোনো কথা নেই, ডাইরেক্ট গ্যারান্টি, লিখিত 30 বছর গ্যারান্টি দেবো ভাই।
কত বছরের? কত টাকা অ্যাডভান্স করতে হবে?
500 থেকে 1000 টাকা ভাই। ভাই Bogura Vlogs থেকে স্ক্রিনশট দিলে ভাই ওটা ডিসকাউন্ট থাকে, ওটা আগেও ছিল এখনো আছে এবং ভবিষ্যতেও থাকবে, 5000 টাকা ডিসকাউন্ট ভাই।
সম্মান করবেন না। ভিউয়ার্স, আজকে আবার চলে আসলাম মিরপুর বেস্ট furniture. আজকে দেখাবো একদম অফারে ভরপুরে বেডরুম প্যাকেজ।
জি,
আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবেন মারুফ ভাই। মারুফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
আসিফ ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি।
আজকে কিন্তু অফার দিয়ে ভরপুর করতে হবে ভাই।
100% ভাই।
এই যে বেডরুম প্যাকেজ দেখাবেন,
যে আজকে বেডরুম সেট কিনলেই ডাইনিং টেবিল একদম ফ্রি দেবো ভাই।
বেডরুম প্যাকেজ কিনলে ডাইনিং টেবিল ফ্রি দিবে।
6 সাইজ ডাইনিং টেবিল একদম ফ্রি দেবো ভাই,
এই 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি ভাই।
ওয়াও, এই বেডরুম প্যাকেজে কি কি আইটেম থাকছিল ভাইয়া?
ভাই একটা ফুল বক্স খাট, সাইড বক্স,
একটা থাকবে ফুল বক্সের খাট, একটা থাকবে সাইড বক্স, একটা ওয়াইড্রোব, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট,
একটা ওয়ারড্রব, একটা ওয়াল ক্যাবিনেট এবং আপুদের কাজ একটা ড্রেসিং টেবিল, long dressing table.
আপুদের কাছে একটা dressing table.
জি,
ওয়াও, এই হচ্ছে বেডরুম প্যাকেজ। থ্রি বক্সের ফুল বক্সের, ফুল বক্সের।
এটা হবে ফুল বক্স। জি
ওয়াও, অসাধারণ ডিজাইন কিন্তু। এটা থাকবে হেড সাইড, হেড সাইডে ডিজাইন থাকবে, লেগ সাইডে কিন্তু সেম ডিজাইন করা থাকবে।
জি
এই দেখেন লেগ, এই অসাধারণ লাগছিল ভাই।
জি, সেম টু সেম ভাই।
এর ফিটনেস কয় ইঞ্চি ছিলেন?
ভাই এটা হচ্ছে 3 ইঞ্চি সলিড কাঠ, শাড়ি কাঠের ভিতরে ফিটনেস।
3 ইঞ্চি সাইড কাটবে থাকবে।
হ্যাঁ, 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের ভাই, কিং সাইজের, সম্পূর্ণ অরিজিনাল মেহগনি কাঠ ভাই, মেহগনি কাঠের।
কয় ফিট বাই কয় ফিট ছিল? কিং সাইজের। এটা বিছানা আছে কি কাঠ তৈরি হচ্ছিল? মেহগনি কাঠের। ওয়াও, এর পাশাপাশি কি থাকছিল?
এর পাশাপাশি একটা থাকবে খাটের সাইড বক্স ভাই।
একটা থাকবে খাটের সাইড বক্স, অসাধারণ একটা রড থাকবে, একটা পাল্লা থাকবে।
জি জি, এবং কারুকাজে ভরপুর থাকবে।
এর পাশাপাশি থাকবে একটা ওয়াইড্রোব।
একটা রিং মডেলের ওয়ারড্রব ভাই।
এই দেখেন অনেক সুন্দর রিং মডেলের কিন্তু একটা ওয়াইড্রোব থাকবে।
জি
এটা সম্পূর্ণ হাতে ডিজাইন করা কিন্তু ভাই।
জি জি, অবশ্যই ভাই, এই যে সলিড কাঠ ভাই, এই যে দেখেন ভাই।
ভিতরটা একটু খুলে দেখি আমরা ভিতরে কি রাখছেন ভাই। এই দেখেন ভিতরে কিন্তু সম্পূর্ণ সলিড কাট করা থাকবে। এই যে দেখেন ভিতরে কিন্তু অনেক স্পেস থাকছে, সম্পূর্ণ কিন্তু সলিড কাট থাকবে, অনেক স্পেস থাকছে, অনেক কিছু রাখতে পারবেন কিন্তু।
জি অবশ্যই।
এর থাকবে চারটে ডয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
হ্যাঁ, এর পাশাপাশি একটা আপনার ওয়াল ক্যাবিনেট, 4 ডোয়ার এক পাল্লা।
এর পাশাপাশি আর কি থাকবে? একটা ওয়াল ক্যাবিনেট, দুইটা চারটা পাল্লা থাকবে, এক দুটো ডয়ার থাকবে, দুই পাশে দুটো পাল্লা থাকবে।
জি জি,
অসাধারণ লাগতেছিল। এটা ক্যারি করার সুবিধা থাকবে তো ভাই?
100% ভাই, বাংলাদেশের হাই কোয়ালিটি বিল্ডিং এ তো উঠে দিতে পারবে, কোনো সমস্যা নেই।
ভিতরে সেলগুলো কি কাঠের হচ্ছিল?
সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
আকাশমণি কাঠের।
হ্যাঁ,
ওয়াও, এর পাশাপাশি আর কি থাকছিল?
আপুদের কাছে একটা dressing table, long dressing table ভাই।
এই আপুদের ক্রাশ একটা লং একটা ড্রেসিং টেবিল থাকবে কিন্তু, অসাধারণ লাগছিল।
জি
এটা অনেক বড় পাল্লা দেখছিলাম ভাইয়া।
জি, সম্পূর্ণ অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
এটা কি কাঠের তৈরি হচ্ছিল? একটা বেলগুড়ি থাকতেছিল।
হ্যাঁ,
ওয়াও, এই যে এটা পিলার লাগাইছেন ভাই, এই কি ফাঁপানো থাকবে নাকি?
জি ভাই, সলিড ভাই, ডিল করে নিতে পারবেন ভাই।
ডিল করে দিতে পারবে মিস্ত্রি এনে যাচাই করে নিতে পারবে তো, কোনো সমস্যা নাই।
হ্যাঁ 100% না।
এর পাশাপাশি আর কি থাকছিল?
এর পাশাপাশি ভাই এই বেডরুম সেট কিনলে আপনার 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি ভাই,
এই বেডরুম প্যাকেজ কিনলে 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি থাকবে।
একদম ফ্রি ভাই। হ্যাঁ
ওয়াও, এই যে 6 চেয়ারের ডাইনিং টেবিল কিন্তু একদম ফ্রি থাকবে।
জি অবশ্যই দেখেন।
ভাই একটা চেয়ারের ডিজাইন করে দেখি। এই দেখেন, এটা কি গোপাল ভাঁড় ডিজাইন নাকি ভাই?
জি ভাই, গোপাল ভাই যে রাজপ্রাসাদের যে একটা আপনার ডিজাইন আছে, ওই ডিজাইন কিন্তু এখানে ভাই।
ওয়াও, এই গোপাল ভাঁড়ের ডিজাইন কিন্তু এই যে চেয়ারে নিয়ে আসছে ভাই, অসাধারণ লাগতেছিল।
জি জি,
এই ডাইনিং টেবিলে কি কাঠ তৈরি হচ্ছিল?
অরিজিনাল আকাশমণি কাঠ ভাই।
অরিজিনাল আকাশমণি কাঠের।
হ্যাঁ,
এই ডাইনিং টেবিলের গ্যারান্টি ওয়ারেন্টি দিচ্ছেন না ভাই?
গুণের গ্যারান্টি আছে ভাই, লিখিত 30 বছর ভাই, ওয়ারেন্টির কোনো কথা নেই, ডাইরেক্ট গ্যারান্টি লিখিত 30 বছর গ্যারান্টি দেবো ভাই।
কত বছরের? 30 বছরের লিখিত গ্যারান্টি থাকবে।
মেমো করে 30 বছর গ্যারান্টি দেবো ভাই, 100%।
মেমোতে লিখে দিবেন তো? 30 বছর আগে যদি ঘুনে খায়
ভাই মাল নিয়ে আসেন, নতুন মাল নিয়ে যাবেন, কোনো কথা নাই ভাই।
ডাইরেক্ট সেন্স,
মেমো নিয়ে আসবেন, মাল নিয়ে আসবেন, ডাইরেক্ট এসে মাল চেঞ্জ করে নিয়ে যাবেন না।
কোনো টাকা পয়সা লাগবে না তো? সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
500 থেকে 1000 টাকা ভাই, বাকি টাকা মাল বাসা যাওয়ার পর দিবে ভাই।
বাকি টাকা কিভাবে নেবেন? মাল হাতে বুঝে পাওয়ার পর তারপর বাকি টাকা ডেলিভারি ম্যান বুঝে দিবে।
হ্যাঁ হ্যাঁ জি,
এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছিলেন ভাইয়া?
এটার সাথে ভাই আরো ফ্রি আইটেম গুলো ভাই দেখলেন না ভাই।
আরো ফ্রি আছে।
ভাই ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভার ফ্রি, আরো ফ্রি আছে ভাই।
কি ফ্রি?
বাংলাদেশের 64 জেলায় 68 জেলায় হোম ডেলিভারি একদম ফ্রি ভাই, একদম ফ্রি ভাই।
হোম ডেলিভারিও ফ্রি। ওয়াও, গাড়ি ভাড়া কোনো টেনশন নাই।
গাড়ি ভাড়া কোনো চিন্তা না ভাই, পিক আপের চাকা যত যাবে আপনার বাসা পর্যন্ত ঢোকে এবং রুম পর্যন্ত যদি আমার পিক আপ ঢোকে আমি রুমে ঢুকা দেবো ভাই, আমার বাংলা কথা
এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছিলেন ভাইয়া?
ভাই। 1,60,000 টাকা ভাই, 60,000 টাকা ভাই।
1 লক্ষ। ভাই একটু ডিসকাউন্ট দেন না।
আপনি আসলে শুধু ডিসকাউন্ট করবেন ভাই, আমি জানি আপনি ডিসকাউন্ট চাইবেন ভাই।
হ্যাঁ হ্যাঁ, একটু ডিসকাউন্ট দেন।
ভাই ফ্রি আইটেম দিয়েছি তবু ডিসকাউন্ট ভাই দিলাম 5,000 ডিসকাউন্ট ভাই, 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, 1,55,000 ভাই।
5,000 টাকা ডিসকাউন্ট। কত হলো? 1,55,000।
হ্যাঁ
আমাদের বগুড়া ব্লগস এর ভিডিও দেখে কোনো ভিউয়ার যদি স্ক্রিনশট দেয় 3,000 টাকা ডিসকাউন্ট থাকবে।
ডাইরেক্ট 3,000 টাকা ডিসকাউন্ট ভাই, 3,000 ডিসকাউন্ট ভাই।
কত হলো?
ভাই 1,52,000 ভাই।
1,52,000 টাকা।
জি ভাই, প্রবাসী ভাইদের কথা কইল না ভাই, প্রবাসী ভাইদের জন্য আমি করছি ভাই, প্রবাসী ভাইদের জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট ভাই, 2,000 ভাই, একদম ভাই লেভেল 1,50,000 টাকা ফুল প্যাকেজ পাবে।
ভাই একটু লেভেল করে দেন না। আর 2,000 টাকা ডিসকাউন্ট, একদম লেভেল 1,50,000 টাকা। 1,50,000 টাকা পেয়ে যাবেন কিন্তু এই বেডরুম প্যাকেজ সাথে কিন্তু থাকবে 6 চেয়ারের ডাইনিং টেবিল একদম ফ্রি, এবং আরো ফ্রি থাকছিল কিন্তু
জি আরো ফ্রি আছে ম্যাট্রেস, চাদর, বালিশ, বালিশের কাভার, সাথে 64 জেলায় 68 জেলায় হোম ডেলিভারি একদম ফ্রি।
হোম ডেলিভারি ফ্রি থাকবে সারা বাংলাদেশে।
হ্যাঁ জি
এর পাশাপাশি আর কোনো বেডরুম প্যাকেজ আছে নাকি ভাই?
অবশ্যই ভাই দেখাবো। দেখেন ভাই সেই ভাইরাল একটি মডেল ভাই, যে দেখেন ভাই।
এর পাশাপাশি কিন্তু আরেকটা বেডরুম প্যাকেজ আছে। ওয়াও, অনেক সুন্দর একটা বেডরুম প্যাকেজ।
সর্বপ্রথম একটা কথা ভাই, সর্বপ্রথম হচ্ছে এই বেডরুম সেট কিনলে আপনার একটা অফার আছে এবং ওয়ানে করে ফ্রি আছে ভাই।
কি ভাইয়া, কি অফার থাকবে ভাইয়া?
ভাই সর্বপ্রথমে 2 2 1 5 সিটের সোফা সেট একদম ফ্রি ভাই,
এই বেডরুম প্যাকেজ কিনলে 2 2 1 5 সিটের সোফা সেট ফ্রি থাকবে।
সোফা সেট একদম ফ্রি ভাই,
ওয়াও, এই যে এই সোফা সেটটা একদম ফ্রি থাকবে।
2 2 1 5 সিটের এবং 3টা টি টেবিল আরো ফ্রি আছে ভাই, আরো ফ্রি আছে ভাই, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশ ফ্রি, বালিশের কাভারও ফ্রি ভাই, আরো ফ্রি আছে ভাই।
তিনটা টি টেবিলও ফ্রি দিবেন, ম্যাট্রেস ফ্রি, চাদর ফ্রি, বালিশও ফ্রি, বালিশের কাপড়ও ফ্রি থাকবে, আর কি ফ্রি দেবে?
বাংলাদেশ 64 জেলায় 800 গ্রামে হোম ডেলিভারি একদম ফ্রি ভাই, একদম ফ্রি ভাই।
হোম ডেলিভারিও ফ্রি, মানে গাড়ি ভাড়ার কোনো টেনশনই নাই।
গাড়ি ভাড়ার কোনো চিন্তা নাই ভাই, মাল বাসায় যা পৌঁছে দিবে। আপনার পিকআপের চাকা যত দূর যাবে ভাই, আপনার ঘর পর্যন্ত যদি পিকআপের চাকা ঢুকে ওইখানে ঢুকে দিয়ে আপনার মাল নামাই দিবে ভাই।
এই বেডরুম প্যাকেজের সাথে কি কি আইটেম থাকছিল ভাইয়া?
একটা ফুল বক্স খাট, একটা ড্রেসিং টেবিল, ওয়াল ক্যাবিনেট, একটা ওয়ারড্রপ, একটা সাইড বক্স।
একটা থাকবে ফুল বক্সের খাট, একটা থাকবে ড্রেসিং টেবিল, একটা থাকবে ওয়াল ক্যাবিনেট, একটা থাকবে ওয়ারড্রোব, একটা সাইড বক্স।
জি
ওয়াও, এই হচ্ছে ফুল বেডরুম প্যাকেজ।
জি, এটা ফুল বক্স ভাই।
এটা ফুল বক্সের তো সেমি বক্সের খাটটা ফুল বক্সের।
জি
এই যে ডিজাইন গুলো করছেন ভাইয়া, এগুলো কি হাতে ডিজাইন করা না মেশিনে?
জি, সম্পূর্ণ হাতে কাজ করা ভাই।
সম্পূর্ণ হাতে কাজ করা।
হ্যাঁ
অসাধারণ লাগতেছিল কিন্তু মেশিনে কিন্তু আসলে এগুলো সম্ভব না, তত সুন্দর করে কাজ করে রাখছেন।
জি,
এই যে হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইন করা থাকবে।
হ্যাঁ ভাই,
এই দেখেন হেড সাইড এবং লেগ সাইড কিন্তু সেম ডিজাইন করা থাকবে, একদম ম্যাচিং করা থাকবে কিন্তু। অসাধারণ লাগছিল। এটা কয় ফিট বাই কয় ফিট খাট হচ্ছিল?
6 ফিট বাই 7 ফিট ভাই। মিরপুর বেস্ট ফার্নিচারের সম্পূর্ণ খাট আছে 6 ফিট বাই 7 ফিট কিং সাইজের।
কিং সাইজের, এর চেয়ে বড় কোনো খাট হয় না।
না, মেহগনি কাঠের ভাই।
এটা বিছানা কি কাঠ তৈরি হচ্ছিল? মেহগনি কাঠের।
হ্যাঁ, এর পাশাপাশি ড্রেসিং টেবিল।
ওয়াও, এর পাশাপাশি আর কি থাকছিল? একটা থাকবে ড্রেসিং টেবিল। এই যে দেখেন অনেক সুন্দর একটা কিন্তু ড্রেসিং টেবিল থাকতেছিল, আপুদের ক্রাশ কিন্তু।
জি,
ভাই এটা কি, এটা কি টিকটকও করতে পারবে?
টিকটক লাইট ভাই। ভাই আপনি টিকটক করলে কোনো সমস্যা নেই, লাইট জ্বালাই দিয়ে টিকটক করতে পারবেন।
ওয়াও, এটা থাকবে। আবার এটা থাকবে কসমেটিক রাখার বক্স থাকবে, এবং নিচে থাকবে দুইটা ড্রয়ার, একটা পাল্লাও থাকবে।
আপুদের কসমেটিক রাখার একটা বক্স। জি, একটি পাল্লা,
অসাধারণ লাগতেছিল কিন্তু ভাইয়া। এর পাশাপাশি আর কি থাকবে?
একটা ওয়াল ক্যাবিনেট ভাই।
একটা থাকবে ওয়াল ক্যাবিনেট,
উপরে 4 পাল্লা, নিচে 2 সেটে পাল্লা, মাঝখানে এবং কেয়ারিং এর জন্য 100% সুবিধা আছে ভাই।
কেয়ারিং এর জন্য সুবিধা থাকবে, যে কয়তলায় উঠতে চান উঠতে পারবে,
জি জি ভাই, বাংলাদেশের যে কোনো হাই কোয়ালিটি বিল্ডিং এ উঠাতে পারবেন আপনি, কোনো প্যারা নাই, ডাইরেক্ট উঠাতে পারেন ভাই।
কোনো সমস্যা নাই, টু পার্টের ব্যবস্থা করা যাবে।
না, এবং তার আগে একটা কথা বলতেছি ভাই, আপনি হয়তো টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ভিডিওটা হয়তো আমার পৌঁছাইতে পারে, আপনার হয়তো ওইখান থেকেও দেখতে পারেন ভাই।
হ্যাঁ,
হয়তো ভাবতেছেন যে এটা শোরুম হচ্ছে ঢাকা মিরপুরে, আমি কিভাবে মালটা নেবো, কোনো চিন্তা নাই ভাই। আপনি ডাইরেক্ট অর্ডার করবেন, ইমো এবং হোয়াটসঅ্যাপের নাম্বার দেওয়া আছে, ডাইরেক্ট কল দিবেন আমাকে যে মারুফ ভাই আমাকে এই মালটা লাগবে, আমি আপনার বাসায় পৌঁছে দেবো। আর যদি আপনি অ্যাডভান্স করতে ভয় পান, ক্যাশ অন ডেলিভারি দিয়ে দেবো ভাই, একদম ক্যাশ অন দিয়ে দেবো ভাই।
ক্যাশ অন ডেলিভারি থাকবে। এই এর পাশাপাশি আর কি থাকছিল?
একটা ওয়ারড্রোব ভাই।
একটা থাকবে হোয়াইট ড্রপ, অসাধারণ ডিজাইন করা আনারস মডেল।
জি জি,
ওয়াও, এই যে এগুলো সব হাতে নকশা করা তো।
হাতে কারুকাজ করা
ভিতরটা একটু দেখে নিই, ভিতরে কি ব্যবহার করছেন একটু দেখে নিই আমরা।
অবশ্যই।
এই দেখেন ভিতরে কিন্তু সলিড কাজ করা থাকবে, অনেক স্পেস থাকবে কিন্তু, অনেক কিছু রাখতে পারবে।
এই যে ভাই সলিড কাঠ ভাই। হ্যাঁ অবশ্যই ভাই।
এই পাশাপাশি এই দেখেন, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বউ লুকে রাখতে পারবে।
এই যে এইখানে কেউ যদি কয় যে এই যে বউ লুকায় রাখতে পারে ভাই, এখানে বউ লুকাইতে রাখতে ভাই, বউ লুকায় রাখতে পারে ভাই।
ওরে ভাই কি বললেন এটা। এর পাশাপাশি থাকবে একটা সাইড বক্স, ছোট মরিচ নাকি এটা, ঝাল বেশি।
ভাই কি ভাই, এর পাশাপাশি একটা সাইড বক্স ভাই। জি, ছোট মরিচের ঝাল বেশি ভাই।
একটা থাকবে ড্রয়ার থাকবে, একটা পাল্লা থাকবে।
জি হ্যাঁ জি,
এই হচ্ছে বেডরুম প্যাকেজ। এই বেডরুম প্যাকেজ কিনলে কি কি ফ্রি আইটেম দিচ্ছিলেন ভাই?
সর্বপ্রথমে হচ্ছে 2 2 1 5 সিটের সোফা সেট ফ্রি।
2 2 1 5 সোফা সেট ফ্রি থাকবে।
আরো আছে ভাই, 3টে টি টেবিল ফ্রি থাকবে ভাই, ম্যাট্রেস ফ্রি, চাদরও ফ্রি, বালিশ ফ্রি, কাভারও ফ্রি, কাভারও ফ্রি ভাই।
কি ফ্রি? তিনটা টি টেবিল ফ্রি দিবেন, ম্যাট্রেসও ফ্রি, চাদর ফ্রি, বালিশও ফ্রি থাকবে, কাপড়ও আরো ফ্রি থাকবে।
আরো ফ্রি আছে ভাই।
আর কি ফ্রি দিবেন?
ভাই বাংলাদেশের 64 জেলায় 68 হাজার গ্রামে হোম ডেলিভারি ফ্রি ভাই।
হোম ডেলিভারি ফ্রি থাকবে।
জি, ওই যে আগে বলছি ভাই আমি, যে আপনারা যেখান থেকেই দেখেন আমার ভিডিও ভাই, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত ভাই, আপনারা কোনো চিন্তা করেন না, শুধু মারুফ ভাইকে একবার স্মরণ করবেন, আমি আপনার মাল বাসা পৌঁছায় দেবো।
হ্যাঁ হ্যাঁ,
এবং ডেলিভারি কোনো চিন্তা করতে হবে না ভাই, আমাদের কোম্পানি গাড়ি থেকে আমি মাল বাসা পৌঁছায় দেবো, কোনো প্যারা নাই।
সেক্ষেত্রে কত টাকা অ্যাডভান্স করতে হবে?
500 থেকে 1000 টাকা। এবং যারা যারা প্রতারিত হয়েছে তাদের জন্য ক্যাশ অন ডেলিভারি ভাই।
ওয়াও, ক্যাশ অন ডেলিভারি দিচ্ছেন যারা যারা প্রতারিত হয়েছে।
হ্যাঁ জি,
এই বেডরুম প্যাকেজের প্রাইস কত রাখছিলেন মারুফ ভাই?
এটার প্রাইস হচ্ছে আপনার 1,70,000 ভাই।
এই যে মারুফ ভাই, এখন তো মনটা খারাপ করে দিলেন,
জি ভাই, ওরে ভাই 1,70,000 বেশি চাইছি নাকি ভাই?
1,70,000 বেশি হয়ে গেছে।
বেশি হচ্ছে ভাই।
বেশি
প্রবাসী ভাইদের জন্য ভাই 10,000 টাকা ডিসকাউন্ট আছে আজকে ভাই, 10,000 টাকা ডিসকাউন্ট ভাই, 10,000 টাকা ডিসকাউন্ট ভাই, 1,60,000।
প্রবাসী ভাইদের জন্য 10,000 ডিসকাউন্ট, 10,000 ডিসকাউন্ট কত হইলো? 1,60,000।
জি
আমাদের বগুড়া ভ্লগসের ভিডিও দেখে কোনো ভিউয়ার যদি স্ক্রিনশট পাঠায় তাদেরকে সম্মান করবেন না?
ভাই, বগুড়া ব্লগস থেকে স্ক্রিনশট দিলে ভাই ওটা ডিসকাউন্ট থাকে, ওটা আগেও ছিল এখনো আছে এবং ভবিষ্যতে থাকবে। 5,000 টাকা ডিসকাউন্ট ভাই, 5,000 ডিসকাউন্ট ভাই, 1,55,000 ভাই।
5,000 ডিসকাউন্ট আছে, কত হলো? 1,55,000।
হ্যাঁ
ভাই এটাতে লেভেল করে দেন না।
ভাই, আপনি খালি লেভেল খোঁজেন ভাই, খালি লেভেল না বলুন আমি ভাই, খালি লেভেল খোঁজেন ভাই, দেরো ভাই, খালি লেভেল খোঁজেন ভাই।
না ভাই, ভাই দেন না, দেন না, দেন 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 ভাই, 3,000 ডিসকাউন্ট দিলেন ভাই, তাও হবে না ভাই, লেভেল করেন, লেভেল লেভেল না ভাই, লেভেল করেন।
ভাই আর 3,000 টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, 3,000 টাকা ডিসকাউন্ট ভাই, তাও হবে না ভাই। 1,52,000 দিলাম ভাই, হলো না ভাই। ভাই কি করেন, আপুদের জন্য আরো 2,000 টাকা ডিসকাউন্ট দিলাম ভাই, আজকে আপুদের জন্য দিলাম ভাই।
আপুদের জন্য 2,000 ডিসকাউন্ট, একদম লেভেল 1,50,000।
জি ভাই, আজকে আপুদের জন্য দিলাম ভাই। জি আজকে 2,000 টাকা আরো ডিসকাউন্ট দিলাম আপুদের জন্য, 1,50,000 টাকা ফুল প্যাক।
1,50,000 টাকা থেকে পেয়ে যাবেন কিন্তু ভিউয়ার্স এই রাজকীয় মডেলের একটা বেডরুম প্যাকেজ, সাথে কিন্তু একটা 2 2 1 5 সিটের কিন্তু সোফা সেট ফ্রি থাকবে এবং তিনটা টি টেবিল ফ্রি।
জি জি জি, আরো ফ্রি আছে ভাই, ম্যাটের চাদর, বালিশ, বালিশের কাভার এবং বাংলাদেশের 64 জেলায় 68 টাকা আমি হোম ডেলিভারি একদম ফ্রি ভাই।
সেক্ষেত্রে বেডরুম প্যাকেজের প্রাইস আসলো মাত্র 1,50,000 টাকা।
1,50,000 টাকা।
ভাই আপনাদের শোরুমের লোকেশনটা একটু শেয়ার করুন।
ঢাকা মিরপুর 10 ডি ব্লক 33 নম্বর রোড, মিরপুর বেস্ট furniture. এবং যারা যারা এইভাবে আসতে পারবেন না, গুগলে বাংলাদেশ সার্চ দিবেন, মিরপুর বেস্ট furniture ডিরেকশন দিয়ে ডাইরেক্ট আমাদের শোরুমে আসতে পারবেন। এবং হোয়াটসঅ্যাপ ইমো আছে, আপনি চাইলে মারুফ ভাইয়ের সাথে কন্ট্যাক্ট করে আসতে পারেন, কোনো সমস্যা নেই।
এই সবাই যে এই ভিডিওটা যে যেখান থেকে দেখছেন অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।